আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা হলো জামা, জামার সামনের পাট, সামনের পাটে অল ওভার কাজ করা আছে, অনেক ডলার দিয়ে কাজ করা হয়েছে। এবং এটা হলো গলার কাজটা, পুরা ফ্রন্ট পার্টে পুরাই কাজ দেওয়া আছে। এটা হলো জামার সামনের পাশের নিচের ডিজাইনটা। পুরা জামায় অনেক অনেক ডলার বসানো হয়েছে। এবং এটা হলো পেছনের পাট, পেছনের পাটে হালকা করে কাজ করা হয়েছে, তাও অনেক ডলার দিয়ে করা হয়েছে। পুরো জামাতেই অনেক ডলার দেওয়া হয়েছে। এই কাপড়টি হলো আড়ং কাপড়। এটা যে কালারটা দেখছেন হুবহু এই কালারটাই গাঢ় খয়েরি কালার দিয়ে বানানো হয়েছে এবং সুন্দরী সুতা দিয়ে কাজগুলি করা হয়েছে। সুতাটা হলো পেস্ট কালারের সুতা, ওড়নার সাথে ম্যাচিং করে এবং হাতার বর্ডারের সাথে ম্যাচিং করে এই সুতাটা দেওয়া হয়েছে। এটা হলো ওড়না, ওড়না হলো নামাজি ওড়না, এটা পেস্ট কালার। এখানে কালারটা মাঝে মাঝে হালকা গাঢ় হয়ে যায়, কিন্তু এর মাঝামাঝি কালার। এটার মধ্যে খয়েরি কালার সুতা দিয়ে, গাঢ় খয়েরি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং এটা ওড়নার পাইপিং দেওয়া হয়েছে খয়েরি কালার দিয়ে। সামনাসামনি ড্রেসটি দেখতে অনেক সুন্দর হয়েছে। পুরো ওড়না ছিটানো ছড়ানো কাজ দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন এবং আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।